বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন

an ONEC update. এছাড়া আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে ওকে তারপরে এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে একবারে সবচেয়ে কম প্রাইস এটা এসটি লাইট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা মাসের ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে মানে যা কিছু ওয়ারেন্টি আছে সব আপনাদের থেকে তারপরে হচ্ছে আপনার হ্যালো ব্র্যান্ডের সবচেয়ে হিট প্রোডাক্ট এলএস জিরো টু হ্যাঁ এটা হচ্ছে মাত্র উনিশশো আশি টাকা উনিশশো আশি টাকা সাথে ছয় মাস ওয়ারেন্টি পাচ্ছে মাত্র এছাড়া উপরে যেগুলো আছে উপরে আছে এই যে আর এস ফোর প্লাস এটা হচ্ছে লেটেস্ট মডেল ডাবল বেল্ট সহ হ্যাঁ ম্যাগনেট বেল্ট এটা হচ্ছে আপনার 4480 টাকা আর এস ফোর আছে 3480 টাকা তারপরে ওয়ারেন্টি সহ এটা মাত্র 2500 টাকা তারপরে যদি আমরা বলি যে লেডিস ওয়াচ লাগে সেক্ষেত্রে ক্ষেত্রে এই যে কি সিলেক্টেড এলাগారో এটা হচ্ছে একদম লেডিস এটা দাম মাত্র 3210 টাকা 3210 টাকা ওকে তারপরে এই যে আপনার জিএস এর নতুন মডেল এটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা তারপরে এই যে হ্যালুর আরটি টু আছে আরটি 2 হচ্ছে আপনার 3290 টাকা তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার

ds4 mini ms fit ms fit নিয়ে সবাই দেখতে আর খুলে থেকে যদি আপনাদের খুলে যদি বের করে দেখাইতে যায় পরবর্তীতে ডাবল ডাবল সময় যাবে সো শুধু এবং মডেল তারপর হচ্ছে আপনার এই যে দামি ভিতর দেখতে পাচ্ছেন হ্যাঁ এটা হচ্ছে আপনার 17500 17500 স্পোর্টস এর লাক্সারিয়াস ব্র্যান্ডের ভাই জি ভাই ওকে তারপর এই যে আরেকটা আছে আপনার এমএস স্পিডের জিটিআর 4 হ্যাঁ এটাও सेम রেট 17500 17500 দুইটা सेम রেট सेम রেট হ্যাঁ ওকে তারপর আসেন আপনার তারপর আমরা এইদিকে আসি দেখতে যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আলট্রা মডেল এই যে আলট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বর্তমানে আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছে এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাব আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

এগুলো সব আল্ট্রা সিরিজ কম দামের মধ্যে এটা আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আলট্রাসিরিজে এইটাই শুধুমাত্র হোলসেল রেট দাম হোলসেল রেট দাম হোলসেল রেট গাইস জেড আলট্রা এটা একদম রিদিনের উপরে আছে আঠারোশো পঞ্চাশ চার দেওয়া রয়েছে সো এটা হচ্ছে মানে কম দামের ভিতরে এটা কিন্তু তাও আপনার হোলসেল মূল্য রিটেলারে পঁচিশশো সাতাশ সেই রকম অনেকে সেল করে থাকে আচ্ছা নেক্সট ওয়াইক তারপর আরেকটা আসি একবারে যাদের লাস্ট বাজেট যে ভাই আমার পনেরোশোতে হবে না আরো কম লাগবে তাদের জন্য আলট্রামডেল একটা

হ্যাঁ সবচেয়ে পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশো টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে অবশ্যই ওকে তারপর আমরা আসি এই যে এখানে আছে আপনার চাইনিজ যেগুলো ফুল স্ক্রিন ডিসপ্লে এই 78 ম্যাক্স এগুলো একবারই রিজনেবল প্রাইস হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা মাত্র 1100 টাকা 1100 টাকায় মানে ফুল বেস্ট কোয়ালিটির ফুল স্ক্রিন ডিসপ্লে गाइस এই রকম কিন্তু আপনারা কখনোই পাবেন না যেটা আমি আপনাদের আগেই বলছি কারণ ওনাদের কাছে গ্যাজেটের কালেকশন মানে বাংলাদেশের মধ্যে যদি বলতে যাই এক দোকানে এত গ্যাজেট একসাথে সেল করে এরকম আমি কখনো ভিডিও করার সময় আসলে পাইনি সো আপনারা সবাই জানেন যে আমি আসলে ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করি যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাকবে না থাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যেই কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপর আছে আপনার আরেকটা রিজনেবল প্রাইস মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপেল হুম এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপেল এটা ওয়াটারের লোগো দিবে না এটা লোগো দিবে না দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা চেঞ্জ করতে পারবেন 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7 ওকে ভাই

এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা আর এটাতে কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে তারপর আমরা আসি

এটা কোনটার কত টাকা প্রাইস এটা আপনার কাস্টমার জন্য রাখতে পারবো 2100 টাকা লাস্ট প্রাইস একবার হোলসেল 2100 টাকা এর পরে আপনার অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট যতগুলো হিট প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটি কালেকশন মধ্যে ওকে এটার দাম মাত্র টাকা মাত্র টাকা সবচেয়ে হিট প্রোডাক্ট এটা বেশি চলে

ফুললি ম্যাগনেট বিভিন্ন কালারের রয়েছে হ্যাঁ ম্যাগনেট কি খুবই হার্ড কোয়ালিটি খুবই হার্ড গাইস এটা ম্যাগনেট কিন্তু খুবই হার্ড কোয়ালিটি একদম যারা একদম ম্যাগনেট স্টেপ নিতে যাচ্ছেন ভালো কোয়ালিটির তারা দেখতে পারেন এটা কত করে পড়বে ভাই মাত্র 320 টাকা 320 টাকা করে পড়বে এখানে আছে সিলিকনের মধ্যে আপনার কালার ভেরিয়েন্ট এটা আলট্রা সিরিজের বেলগুলো এটা হচ্ছে মাত্র 180 টাকা করে কালার টাকা জি ওকে তিনটা কালার আছে আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান এক্স্যাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেট গুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার 50 100 টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50 100 টাকা বেশি দিতে হবে আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে আগে আপনার রেট একটু কম বেশি হতে পারে প্রাইসটা কারণ সব সময় তার প্রাইস এক থাকে না বুঝতে পেরেছি মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলার রেটের উপরে রেটের উপরে কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকে ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে তো রেটটা বাড়তে পারে गाइस এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার যেটা দেখতে পাচ্ছেন চাইলি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর রবি ভাই थैंक यू थैंक यू সো মাচ আপনি আমাকে অনেক সময় দিলেন थैंक আর দোকানের আপনার প্রো নীরব ভাই এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া বসে রয়েছেন ভাই একটা হাইডিও দেন আপনি এত গ্যাজেটের কালেকশন এক জায়গাতে করছেন এই জন্য থ্যাংক ইউ আর দোকানে কিন্তু আপনার সব ধরনের গ্যাজেটের কালেকশনই পাবেন আমি মানে আপনাদের যতগুলো গ্যাজেট দেখাইছি মনে হয় ফিফটি বা সিক্সটি পার্সেন্ট গ্যাজেট দেখানো হয়েছে বাদ বাকি ফর্টি পার্সেন্ট রয়ে গেছে তো যে কোনো ওয়াচের প্রয়োজন হলে গ্যাজেট অ্যাক্সেসারিজের প্রয়োজন হলে গ্যাজেট পয়েন্টে চলে আসতে পারেন আর এই দোকানটি গুলি ছিলাম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের তৃতীয় তলাতে যেটা আমি আগেই বলেছি এই পাশটাতে লিফট রয়েছে সো দিয়ে আসতে পারবেন এই পাশ দিয়ে আপনার সিঁড়ি রয়েছে এই পাশ দিয়ে আসতে পারবেন মানে অনেক সুবিধার মধ্যে এছাড়াও বিস্তারিত জন্য কল করতে পারেন ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য